Khude ami hesele।
ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ, নারকেল, ডালের বড়া অথবা সর্ষে ভাপা অথবা আম দিয়ে কচুরলতির টক। ভাজার আগে ব্যাটারে ডুবিয়ে ভাজতে হবে। ব্যাটার তৈরির জন্য বেসন, চালের গুঁড়ো আর মশলার মধ্যে কাঁচা লঙ্কা বাটা, হলুদ, লবণ, কালো জিরো এবং ধনে জিরের গুঁড়ো ব্যবহার করেছি। লবণ জলে হালকা ফুটিয়ে নিয়ে পরিষ্কার করে কচুর লতিগুলো টুথপিকের সাহায্যে খুদে ভেড়া আকৃতি করে গেঁথে নিচ্ছে। খুদের ভাষায় ও নাকি ব্রিজ বানাচ্ছে। করো করো। এটাকে আমরা বাংলায় কি বলি তুমি জানো?
হ্যাঁ,
কচুর লতির ভেলা ভাজা।
কচুর লতির ভেলা ভাজা।
অপেক্ষাকৃত সাশ্রয়ী মূল্যে আমাদের হাতের কাছেই পাওয়া যায় এমন এক পুষ্টিগুণ সম্পন্ন উপকরণ যার নাম কচুর লতি। ইংলিশেই একে arum lobe বলা হয়। এই সেই ভেলাকৃতি কচুর লতি। এখন শুধু বেসনে ডুবিয়ে একে একে ভাজার পালা। বিশেষ করে পূর্ব বাংলাতে এই কচুর লতির খাওয়ার রেওয়াজ কিন্তু খুব বেশি। কচুর লতি সাধারণত খেতে গেলে গলায় একটু চুলকোয় বলে খুব ভালো করে অনেকে লবণ জলে ফুটিয়ে নেয় এবং ভালো করে পরিষ্কার করে নেয় বা রান্না করার সময় একটু টক ব্যবহার করে, তাতে কিন্তু গলায় চুলকনি ভাবটা অনেকটাই কম হয়ে যায়। আমরা কিন্তু গরম ভাতে এই কচুর লতির ভাজা ডাল দিয়ে এত সুন্দর খেয়েছি তা বলার অপেক্ষা রাখে না। দেখতেই পাচ্ছেন খুদে কতটা এনজয় করেছে। আজ তাহলে আসি, নমস্কার।